আপনাদের যাদের বাসাটা আছে একশো স্কোয়ার ফিটের আশেপাশে, অর্থাৎ একশো থেকে একশো দশ এরকম যদি হয়ে থাকে অথবা একশো বিশ, তাহলে কিন্তু আপনারা এক টনের এসিটা নিতে পারবেন। তো এক টনের এসি তিনটা মডেল হয় আমাদের। একটা হচ্ছে হট অ্যান্ড কুল, অর্থাৎ শীতের সময় আপনি গরম বাতাসটা নিতে পারবেন আর গরমের সময় ঠান্ডা বাতাসটা নিতে পারবেন। তো যদি আপনি হট অ্যান্ড কুল এসিটা নেন এক টনের, তাহলে সেটার প্রাইস পড়বে আটচল্লিশ হাজার নয়শো টাকা। আর যদি আপনি শুধু কুল করার জন্য এসিটা নিয়ে থাকেন, অর্থাৎ হট অপশনটা থাকবে না, তাহলে সেটি আপনি পেয়ে যাচ্ছেন অনলি ছেচল্লিশ হাজার নয়শো টাকাতে। আর আপনি যদি ইনভার্টার, আমি পূর্বে যে দুইটা প্রাইস বলেছি, এটি হচ্ছে inverter, inverter hot and cool এবং ইনভার্টার শুধু কুল। যদি নন ইনভার্টার নেন তাহলে একচল্লিশ হাজার চারশো টাকাতেই কিন্তু আপনি ভিশনের এক টনের এসিটা আপনি পারচেস করতে পারছেন। তো আপনাদের একটা কথা বলি যে প্রতিটাতে কিন্তু রটারি টাইপের কম্প্রেসর ব্যবহার করা হয়েছে, এরই সঙ্গে তো হান্ড্রেড পার্সেন্ট কভার দেওয়া হয়েছে। শুধু তাই না, এর থিকনেস কিন্তু জিরো পয়েন্ট ফাইভ ব্যবহার করা হয়েছে, অনেক পুরু এটির কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে। এছাড়া ষোলো থেকে আপনি যদি বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কম বেশি করতে চান, সেগুলো কিন্তু এই এসিটার মাধ্যমে করতে পারবেন। তো এখন আসি দেড় টন ইনভার্টার এসিতে। এটির বর্তমান প্রাইস হচ্ছে তেষট্টি হাজার নয়শো টাকা। যদি কম্প্রেসরের কথা বলি, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। এরই সঙ্গে হচ্ছে আপনি দুই বছরের স্পেয়ার পার্টসের সার্ভিস, এরই সঙ্গে ফ্রি যে সার্ভিস সেটি পেয়ে যাচ্ছেন। আর ক্লিনিং সার্ভিস প্রথম বছরে যে কয়টা লাগে একদম ফ্রি থাকছে। প্রতি বছর বছর সরাসরি অফিসিয়াল প্রতিনিধি গিয়ে কিন্তু আপনার ক্লিনিং সার্ভিসটা ক্যাম্পিং করে আপনার ফ্রি দিয়ে থাকে, তো সে সুবিধাও কিন্তু পাচ্ছেন। তো দেড় টনের ইনভার্টার এসি আপনি এখন পারচেস করতে পারছেন অনলি তেষট্টি হাজার নয়শো টাকাতে, দশ বছরের কম্প্রেসরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। দেড় টনের ইনভার্টার এসি যারা পারচেস করতে চাচ্ছেন তাদের রুম ক্যাপাসিটি যদি দেড়শো স্কোয়ার ফিট অথবা একশো ষাট সত্তর স্কোয়ার ফিট হয়, তাহলে কিন্তু আপনি দেড় টন ইনভার্টার এসিটি পারচেস করতে পারবেন। আর যেহেতু রটারি টাইপের কম্প্রেসর ব্যবহার করা হয়েছে, ইলেকট্রিসিটি বিল কিন্তু অনেকাংশে কম আসবে, সত্তর পার্সেন্টেরও অধিক ইলেকট্রিসিটি সাশ্রয়ী হবে কিন্তু। এরপরে যে এসিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুই টনের। এটি আপনারা এখন পারচেস করতে পারছেন দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কম্প্রেসর, দুই বছরের ফ্রি সার্ভিস, স্পেয়ার পার্টসের সার্ভিস সহ পাচ্ছেন অনলি চুয়াত্তর হাজার নয়শো টাকাতে কিন্তু আপনারা এই দুই টনের এসিটি পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু দুইশো বিশ স্কোয়ার ফিট পর্যন্ত ইজিলি কভার করতে পারবে, কুল করে দিবে। এখন আমরা বলবো যে এসির সঙ্গে কি কি ফ্রি পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই স্মার্ট রিমোটটি আপনারা ফ্রি পাচ্ছেন। এরই সঙ্গে আপনারা কিন্তু দশ ফিট কভার পাইপ পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, আপনারা বিশ ফিট কিন্তু যে ওয়্যারটা ইনডোর টু আউটডোর কানেকশন, সেই কানেকশন ওয়্যার কিন্তু একদম কোম্পানি থেকে ফ্রি পেয়ে যাচ্ছেন। তো এখন যে এসিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দেড় টনের। এটি হট অ্যান্ড কুল দুইটা অপশনই আছে, আপনি দুইটা অপশনই পাবেন। বর্তমান সময়ে আমি শুধু ইনভার্টার এসিগুলোর প্রাইজই বলছি, কারণ কি নন ইনভার্টার নেওয়া থেকে ইনভার্টার যদি আপনি নেন, আপনার ইলেকট্রিসিটি যদি পঁচিশশো টাকা নন ইনভার্টার দেড় টনে এসে থাকে, সেখানে এইটাতে আসবে অনলি বারোশো টাকা। যেহেতু রটারি টাইপের কম্প্রেসর ব্যবহার করা, এর নয়েজ লেভেল কিন্তু অনলি ছেচল্লিশ ডিবি। এই নয়েজ লেভেলে আপনি কিন্তু সাউন্ড একদমই শুনতে পাবেন না, এইরকমটা মনে হবে। খুব ভালো মানের এসি আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। তো এটি হচ্ছে হট অ্যান্ড কুল অপশন দেওয়া আছে। তো এই দেড় টনের ইনভার্টার এসিটি আপনি পঁয়ষট্টি হাজার নয়শো টাকাতে সত্যি কিন্তু অবিশ্বাস্য মূল্যে আপনি এটি পারচেস করতে পারছেন। তো ভিডিওতে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা চাইলে এটি পারচেস করতে পারবেন, বুক করতে পারবেন। তো দুই টনের ইনভার্টার, দেড় টনের ইনভার্টার হট কুল এবং হচ্ছে এক টনের non inverter, inverter, inverter hot cool, এগুলোর প্রাইস কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওতে জানিয়ে দিয়েছি। তো এই এসিগুলো পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে, অথবা যে কোনো মতামতে আপনি কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে আপনার মতামতটি নিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।